নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো পেঁপে দিয়ে একটা দারুণ রেসিপি। আপনারা বাড়িতে এইভাবে যদি বানিয়ে না খেয়ে থাকেন, একবার বানিয়ে খেয়ে দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। একবার আপনারা বাড়িতে এইভাবে যদি পেঁপে রান্না করেন তাহলে দেখবেন বারবারই বাড়ি থেকে সবাই এরকমভাবে রান্না করতে আপনাকে রিকোয়েস্ট করবে। বেশ কিছুক্ষণ নেড়ে আমি চিংড়ি মাছটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর চিংড়ি মাছগুলোকে তুলে নেব। সব চিংড়ি মাছ আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভেঙে দিয়েছি। ঝালটা আপনারা যেমন খান তেমনই দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। এরপর দিয়ে দেব তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। দেখুন, ফোড়নটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেই ভেজে নিলাম। হাই ফ্লেমে ভাজবেন না ফোড়নটা, তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে। এই সময়ের মধ্যে দিয়ে দেব ছোলা বুট। আমি 100 গ্রাম ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সকালে বানালে রাত্রে ছোলা বুটটাকে ভিজিয়ে রাখবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ছোলা বুটটাকে ভেজে নেব। ছোলা বুটটাকে ভালো করে ভেজে নিলাম। দেখুন, এই সময় এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁপে, আলু। পেঁপের পরিমাণটা আমি বেশি দিয়েছি আর খুবই অল্প আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন, যারা আলু খান না তারা আলুটা দেবেন না।
বেশ কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে লবণ। অল্প লবণ দিলাম, আমি ছোলা বুট ভাজার সময় লবণ দিয়েছি, তাই পরে যদি লাগে আরও একটু লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে পেঁপেটাকে কষিয়ে নিতে হবে। পেঁপে এখন যতটা দেখছেন, পেঁপে রান্নার পরে কিন্তু অনেকটাই কমে যাবে। দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে ভালো করে নাড়ব। দিয়ে দিলাম এর মধ্যে খুবই সামান্য জিরে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আমি দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে পেঁপেটাকে নেড়ে নেব। তবে জিরে গুঁড়ো না দিলেও হবে, এই শুধু ফোড়ন দিয়ে রান্নাটা করবেন, সেটাও খেতে দারুণ লাগে। ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। তারপর ঢাকাটা তুলে আবারও কিছুক্ষণ আমি নাড়ব। বাড়িতে অনেক সময় লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো হয়, ছোলা বুট থেকে যায়। আপনারা ছোলা বুটগুলো ফেলে না দিয়ে এইভাবে পেঁপে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। একইভাবে আপনারা লাউ দিয়েও করতে পারেন, সেটাও দারুণ লাগে। লাউ দিয়ে আমার ছোলা বুট দিয়ে একটা রেসিপি বানিয়ে ছাড়া আছে, আপনারা চাইলে দেখে নেবেন। খুবই অল্প পরিমাণে জল আমি দিলাম। দেখুন পেঁপেটা সেদ্ধ হওয়ার মতো জলই দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। ঢাকাটা তুলে আবারও আমি একটু নেড়ে দেব। এই পেঁপের তরকারিটি আপনারা রুটি দিয়েও খেতে পারেন বা ভাত দিয়েও খেতে পারেন। চিংড়ি মাছ বাড়িতে থাকলে দেবেন, না থাকলে শুধু ছোলা বুট দিয়ে করবেন। নিরামিষ দিনে আপনারা চিংড়ি মাছ না দিয়ে শুধু ছোলা বুট দিয়ে একইভাবে পেঁপে রান্না করবেন, সেটাও খেতে দারুণ লাগে। তবে চিংড়ি মাছটা দিলে স্বাদটা একটু ভালো হয়। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী আরও একটু লবণ। আমি চেখে দেখেছি আরও একটু লবণ লাগবে। আর এই পেঁপেটা না একটু মিষ্টি, তাই আমি মিষ্টি দিলাম না। আপনারা যারা মিষ্টি খান তারা একটু মিষ্টি এই সময় দিয়ে দেবেন।
পেঁপেটা হালকা মিষ্টি আছে, তাই আমি চিনিটা দিলাম না। খুন্তি দিয়ে দেখুন একটু চেপে চেপে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব, তাহলে ছোলা বুটটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমে করবেন না, তাহলে খুব তাড়াতাড়ি পেঁপেটা সিদ্ধ হয়ে যাবে, ছোলা বুটটা সিদ্ধ হবে না। তাই একটু লো ফ্লেমে রান্নাটা সময় নিয়ে করবেন। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।